Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দারুণ কিছু গজ কাপড় দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এগুলো চায়না লিলিয়ান কালেকশন, সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর চায়না লিলিয়ান কালেকশন। পুরাটা প্রিন্টটাই কিন্তু সুন্দর। এখানে আলাদা আলাদা প্রিন্ট আছে, আমরা দেখে নেব। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, ভিডিও শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। এটা দুইটা কালার কিন্তু, যেটা ভাইয়া প্রথমে দেখালো না, আরো একটা কালার আছে, তিনটা কালার দেখেন, তিনটা কালারই অনেক সুন্দর। ফুল সাড়ে তিন হাত বহর, দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। এগুলো কিন্তু ব্যবসায়ীরাও নিতে পারেন, যারা ঘরোয়া ব্যবসা করেন, নিজেরা কাজ করেন, এবং বিভিন্ন ডিজাইনের যে ওয়ান পিস টু পিস দেখবেন যে অনেকেই কিন্তু এই কাপড়গুলো দিয়ে করে থাকে। এগুলো ভাই সবগুলোই কি সাড়ে তিন হাত বহর?
জি আপু, সাড়ে তিন হাত বহর লিলিয়ান কাপড়।
এই ভিডিওতে যা দেখবেন সবই সাড়ে তিন হাত বহর, সবগুলো
আমার কত হলো হচ্ছে এটা না বুঝলাম
অনেক সুন্দর। দেখেন প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর। ভাইয়া এগুলো গজ কত করে দিচ্ছেন?
আপু এখানে তো আমরা এগুলো একশো আশি করে বেশি, ঠিক আছে? ভিডিওতে দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
না
কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর এবং আলাদা আলাদা ডিজাইন করা আছে, যেগুলো কিন্তু মানে দেখেই ভালো লাগছে। এগুলো ছোট বড় বিভিন্ন প্রিন্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। অনেকগুলো ডিজাইনের প্রিন্ট কিন্তু এখানে রয়েছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এগুলো কি পঞ্চাশ টাকা গজ
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
শাহিয়ার
দেখেন অনেক সুন্দর, দেখেন সবগুলো প্রিন্টই কিন্তু অনেক সুন্দর। লিলিয়ানের মধ্যে একশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে
এটা চেকের মধ্যে কিন্তু বেশ কয়েকটা কালার আসছে, এই যে দেখেন তিনটা কালার মনে হয়। চেকটা কিন্তু অনেক বেশি চলে, চারটা কালার আছে, চেকের মধ্যেও চারটা কালার পেয়ে যাচ্ছেন।
চারটা কালার।
দ্রুত অর্ডার করতে হবে, যে নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, অনলি একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এখানে আরও কালেকশন আছে, আমরা সেগুলো একটু দেখে নেবো ভাইয়া। নিচে আরও কয়েকটা আছে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
ও হ্যাঁ হ্যাঁ,
দেখেন এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর প্রিন্ট, এই যেগুলো কিন্তু একদমই নতুন আসছে, এই প্রিন্টগুলো একদমই নতুন আসছে। যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সেম পিনের তিনটা কালার। হ্যাঁ,
কালারগুলো অনেক সুন্দর। একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে, ভালো মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু আপনারা ইমো পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর কালেকশন, যার যেটা লাগবে।
এই যে
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, এগুলো সবই একশো পঞ্চাশে।
শেষ।
যে লাস্ট প্রিন্ট আমরা দেখব, এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।